এই চম্পা, তোকে মুড়ি কে দিয়েছে?
মুড়ি আমার বউ দিয়েছে। সেদিনকার মতো কোর্টে ছিলাম, সেদিনও মুড়ি শুধু দিয়েছে, একটা লঙ্কাও দেয়নি। আজকেও দিয়েছে, মুড়ি কটা খাই।
দে মুড়িটা দে, তোকে এখান থেকে পোড়া রুটি দেওয়া হবে, ওটা খাবি।
পোড়া রুটি! আমার কি অবস্থা হবে, আমি জেলের মধ্যে আমার কি অবস্থা হবে? হ্যালো গাইস, 11 দুগুণে 22, আমার কি অবস্থা, কি করে দিল। এই যে ম্যাডামকে আমি ছাড়বো না, সঙ্গীতা ম্যাডামকে আমার কি অবস্থা করে দিল। আমার এই অবস্থা দেখো, আজ আমাকে এখানে বসে থাকতে হচ্ছে। সেদিন ওই রোদে কোর্টের কাছে বসিয়ে রেখেছিল, আমি ভাবতে পারিনি আমার এই অবস্থা হবে। আজ জেলের মধ্যে ঢুকে আছি, আমার কি অবস্থা। শুকনো মুড়ি দিয়েছিল, সেটাও নিয়ে চলে গেল এই জেলের লোকেরা, এই দেখাশোনা যে করে, ভুলে গেলাম কি বলে যেন ওটা, ওই ভুলে গেছি। বলছে পুরা রুটি খেতে হবে, আমি পারবো না ম্যাডাম, এগুলো কি করছে। তবুও আপনার কাছে আমি নত হব না, আমার শিরদাঁড়া সোজা, আমি জেলে পচবো তাও আমি নত হব না। পচতে তো আর ইচ্ছে করছে না, পাবলিককে তো আর বলা যাবে না যে আমার শিরদাঁড়াটা ভেঙে গেছে, নত আমি হব না। আমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। যদি তলে তলে একটুখানি ম্যাডামকে ফোন করে সেটিং করা যেত, কার কাছে ফোনটা পাই? আমি ক্যামেরার সামনে এসে তো হারগিজ করবো না, তাহলে তো আমি কারোর বাপ হতে পারবো না। আমি তো সবাইকে বলি আমি তোদের বাপ, আমি ক্যামেরার সামনে বাপ দেখাবো, বাট সঙ্গীতা ম্যাডামকে ফোন করতে হবে। এই একটু আপনার ফোনটা দেবেন? দিন না, আমি ফোনটা নিয়ে একটু ফোন করবো, দিন না। আমি না এই পচে যাচ্ছি, একটা ফ্যানও তো নেই এই জেলে, কি সব করেছে, একটু ফ্যান দিন না। আমি হলাম চম্পা। হ্যালো গাইস, 11 দুগুণে 22, আমার কি অবস্থা আমি কিছুই জানি না, আমার কি অবস্থা। একটা ফোন পেলে আমি একটু ফোন টোন করতাম। তো দেখতেই তো পাচ্ছ আমি ঘেমে ছুটে এক হয়ে গেলাম। কি যে অবস্থা হবে আমার, আমাকে কি জেলেই পচতে হবে? ও বউ আমাকে বাঁচাও গো, কই গো সব দিদিরা বাঁচাও। খুব তো বলেছিলে আমার পাশে থাকবো, আমি একাই জেলে রয়েছি, কই তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ এটা ঠিক হচ্ছে না। হ্যালো গাইস, 11 দুগুণে 22। এই গামছাটাই রয়েছে, এই গামছা করে হাওয়া গায়ে কি করব, একটা পাখাও দিচ্ছে না, আমার আর কি হবে। এই যে ম্যাডাম, ভেবেছিলাম তলে তলে সেটিং করব, কিন্তু না, আমি করব না। আমার সব দিদিরা বাইরে আছে, আমাকে বাঁচাবে, ওরা আমাকে বাঁচাবে। আমি আগে বেলটা পাই, দিয়ে ক্যামেরাটা খুলে হ্যালো গাইস, 11 দুগুণে 22, আমি ছাড়বো না এই ম্যাডামকে, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। সব দিদিরা তোমরা আমার হয়ে চালিয়ে যাও রাজত্ব, তাহলে আমার রাজত্ব শেষ হতে চলেছে। আমার কি হবে, হাই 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 কপাল, আমার কি হবে। কাঁদতে কাঁদতে আমার গলা বসে গেল।
আমাকে কে কোথায় আছে বাঁচাও, পাচ্ছি না। উফ, কি গরম, কি গরম। মুড়িটা নিয়ে চলে গেছে, দুটো খিদে পাচ্ছিল, খিদের চোটে শুকনো মুড়ি চলে যেত। এখন বলছে পোড়া রুটি কখন দেবে কে জানে। বউ দিয়েছিল, লুকিয়ে নিয়ে ঢুকলাম, একদিন দাঁড় করে দিল ওই কোর্টের দৌড়, এখন জেলে। ভগবান, আমার কি অবস্থা হবে, কই মুঝে মারো। হ্যালো গাইস, 11 দুগুণে 22, আমার কি অবস্থা, কি গরম। বাবা গো, আমার আর এখানে বসে থাকতে ভালো লাগছে না, আমি একটু পায়চারি করবো। আমার টুপি খুলে যাচ্ছে। তোমরা কে কোথায় আছো একটু বাঁচাও আমাকে, আমি আর পারছি না, পারছি না। হ্যালো গাইস, 11 দুগুণে 22।